বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বিয়েতে আমরা সবাই অ্যাটেন্ড করলাম। আমাদের প্রধান শিক্ষক মহোদয় আমাদেরকে নিয়ে আসলেন সেই বিয়েতে। আমাদের একজন কলিগের বিয়ে ছিলেন সেই দিন, অফ ডে ছিল, শুক্রবার ছিল। স্যার আমাদের পুরো স্টাফকে নিয়ে চলে আসলেন। গ্রামে আসলে বড় হয়েছি তো, গ্রামের সব কিছুই আমাদের কাছে আসলে খুব ভালো লাগে। এই যে পান দিলেন, এটা আমাদের আরেকজন শিক্ষক, উনি পান খেলে আমাদেরকে একটু ছিঁড়ে খাওয়াবেন। এগুলো আসলে স্মৃতির পাতায় রেখে দেওয়ার মতো কিছু বিষয়, খুব ভালো লাগে। স্যার আমাদেরকে দিয়ে খান পান সবসময়, এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম। তো স্যার আমাদের খুব তাগাদা দিচ্ছিলেন, চলেন চলেন। তো তখন আমি আসলে বুঝতে পারিনি যে স্যারের মাথায় একটা প্ল্যান ছিল, আজকে পুরো দিনটা আমাদেরকে নিয়ে ঘুরবে স্যার। তো খাওয়া শেষ হওয়ার পর স্যারের কাছ থেকে আমাদের যে কলিগের বিয়ে ছিলেন তার কাছে আমরা বিদায় নিয়ে তো চলে আসছি। খুবই স্যারের বাসার সামনে একটা সুন্দর পুকুর ছিল, সেখানে অনেকক্ষণ বসে গল্প সল্প হলো। তো বিদায় নিয়ে চলে আসলাম। আমাদেরকে স্যার নিয়ে যাবে, সুন্দর সুন্দর কিছু জায়গা দেখাবে। তো এটা আমি পরে শুনতে পেরেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। মানে হঠাৎ করে শুনতে পেলাম যে স্যার আজকে পুরো দিনটা আমাদের নিয়ে ঘুরবে। তো আমার কাছে সারপ্রাইজ ছিল আর কি। তো দেখেন জায়গাগুলো এমন মনমুগ্ধকর, মানে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। কোথায় কোথায় গেলাম, কি করলাম, তারপর সবাই আমরা মজা করলাম, ভালো লাগবে, সাথে থাকবেন বন্ধুরা। এইখানে গেলাম আমরা, এখানে হচ্ছে বর্ডারের কাছে, এটা হচ্ছে নাকুগাঁও। আমরা সেই বর্ডারের কাছে চলে গেলাম। সব স্যারেরা সবাই বসে ছবি টবি করছিলেন, খুব ভালো লাগছিল সবাই মিলে সেদিন। আর আমরা কর্মে ছিলাম না, আমরা সবাই ট্যুরে ছিলাম, খুব ভালো লাগছিল। আমরা স্যাররা ম্যাডামরা সবাই পুরো স্টাফ, স্যাররা দুষ্টুমি করছিল, সবাই ছবি টবি তুলছিল। এই যে একদম বর্ডারের শেষ মাথায় আমরা আসছি, এখানে একটু দেখে গেলাম। তারপর আবার আমরা চললাম গাড়িতে, আবার অন্য একটা জায়গায় নিয়ে যাবে। স্যার এভাবে সারাটা দিন আমাদের ঘুরিয়েছে, খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর ছিল। আবার পাহাড়ের ভিতরে ঢুকে গেলাম, দেখেন পাহাড়ের রাস্তাগুলো, গাছ, পাহাড় বলতেই সুন্দর প্রকৃতি, অন্যরকম একটা ব্যাপার। এই যে এখানে এখন পাহাড়ের উপরে গিয়ে উঠবো আমরা। এটা হচ্ছে পানিহাটা বলে, পানিহাটা। এইখানে আমাদেরকে নিয়ে আসলেন স্যার, সবাই উপরে উঠছিলেন তখন, খুব ভালো লাগছিল। মানে সবটা দিক আসলে ক্যামেরাবন্দি করা সম্ভব না, এত সৌন্দর্য।
না দেখলে আসলে নিজের চোখে দেখা একরকম, ক্যামেরায় আরেক রকম। তো যাই হোক, ওখান থেকে আবার চললাম আরেক জায়গায়। তো এইভাবে স্যার আমাদেরকে তিনটা জায়গায় নিয়ে গেলেন। এখানে যে খ্রিস্টানদের একটা সুন্দর একটা স্পট আছে, সেখানে নিয়ে গেলেন। খুব ভালো লাগছিল পুরো দিনটা, এত ভালো লাগছিল, মানে সারপ্রাইজ আর কি। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমি রেখে দিলাম সৃতির পাতায়। ভালো থাকবেন সবাই। আমাদের ভালো লাগাগুলো সব দেখালাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।